দর্শক, আমি তোফা সানি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে গরু দেখাবো, গরুর দাম জানানোর চেষ্টা করব এবং যারা গরু কিনে নিয়ে যাচ্ছেন তাদের কথা এবং যারা গরু বিক্রি করতে আসছেন সকলের কথাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ কিন্তু আমি আছি, গতকালকে যে হাটে ছিলাম সাভার পৌরসভার একমাত্র যে পশুর হাট, সেই কুরবানির পশুর হাটে। কুরবানির পশুর হাট থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি।
আমি একটা ছাগল কিনলাম কুরবানির জন্য। আমি আসছি হচ্ছে ব্যাংক কলোনি ছাপড়া মসজিদের সামনে থেকে। পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার ওয়াইফ আছে সাথে, আমার ছোট ছেলে বড় ছেলেকে নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের সাধ্যের মধ্যে পাওয়া যাচ্ছে সব এখানে।
আমার নাম আতিয়ার, পাবনা থেকে আইসি, এগারোটা গরু নিয়ে আইছি। একটা গরু বিক্রি করলাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনে দুই লাখ টাকা বিক্রি করলাম। টাকা অল্প লাভে বেঁচে ফেলছি, বনিটা করলাম।
বাজারে ক্রেতা কেমন?
ক্রেতা এখনো আছে, এখনো বলা যাচ্ছে না তার জানতে কি হবে, তাতেই মানে অল্প লাভে বেঁচে দিচ্ছি।
গরু কি নিজেরা লালন পালন করছেন?
আর লালন পালন করেছি, কিছু কিনেছি, নিজেরও ছিল,
কি কি খাওয়াইছে?
খাওয়াইছি মসুরের ভুসি আর ছাল, গমের ভুসি আর খোল, হাইব্রিড কিছু নাই। গরু ভালো আছে, শস্যের খোল খাওয়া নিয়ে লাভ করছি পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, খরচ মরচ বাদ দিয়ে পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, দুই লাখ টাকা বেচছি।
আমি রাজাসন সাভার থেকে আসছি। এখানে অনেক গরু উঠছে হাটে। আমি মানে আমার পছন্দের গরু একটা কিনবো এরকম আশা করছি আর কি, কোরবানির জন্য আর কি।
আমি একটা ছাগল নিচ্ছি আঠারো হাজার টাকা দিয়ে কোরবানি দিয়ে, সবাই যে দোয়া করবেন আমাদের আমার সহি সালামত হয়। বাজার সুস্থ আছে, কোনো উচ্ছৃঙ্খলা নাই। যে এনে কোনো ইয়াতে জ্ঞান জানা জানা সুন্দরভাবে খাসি কিনেছি, এমন কোনো ইয়াতে নাই। সবাই দোয়া করবেন আমাদের সুন্দরভাবে কিনে দিতে পারি। হাসিল সঠিকভাবে সরকার নিজের ভাবে নেওয়া হয়েছে।
যে আমরা কালুখালী থেকে আইছি, গরু আনছি এগারোটা, হয়তো খাওয়াইতেছি, কাস্টমার আসতে যাচ্ছে, দাম দর বলছে।
এখানে দাম কেমন গরুর?
যাক, খারাপ না, বাজার বরাবর বাজার কম, হ্যাঁ, অন্য বাজার থেকে একটু কম।
অন্যান্য বাজারের চেয়ে কম?
এখানে পর্যাপ্ত আমরা সাড়া পাচ্ছি। দেখেন, আমরা সাভারবাসী যারা আছেন বা বাইরে থেকে যারা আছেন, আমাদের গরু রাখতে সমস্যা দেখে আমরা সবাই কিন্তু একদিন কি দুদিন আগে গরু সবাই কিনি। তো সেক্ষেত্রে এখন প্রচুর কাস্টমার আছে বাজারে, সন্ধ্যার দিকে বা বিকাল দিকে প্রচুর লোক আসবে এবং প্রচুর সাড়া পাচ্ছি আমরা। এখানে পরিবেশ আমরা গরুর বাজার বলতে বা গরুর হাট বলতে বুঝি কাদা, একদম কাদা যুক্ত ই থাকবে, এখানে কিন্তু তা নাই। আপনারা প্যান্ট শার্ট পরে আসবেন, আপনার কেস পরে আসবেন, একদম নির্বিঘ্নে আসবেন, এসে গরু কিনে নিয়ে চলে যাবেন। খুব সুন্দর পরিবেশ। এখানে আরেকটা জিনিস হচ্ছে যে একদম কম থেকে শুরু করে একদম পঞ্চাশ থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে একদম আমি বাজার ঘুরে দেখলাম সাড়ে চার লাখ টাকা পর্যন্ত গরু এখানে আছে আপাতত আছে, এবং অনেক অনেক দামি গরু এখানে আসছে। এই জন্য যারা যারা বড় গরু কুরবানি দিবেন তারাও আসেন, যারা দেশি গরু দিবেন তারাও আসেন। এইখানে পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে দেশি গরুর আমদানি আছে এখানে। আপনারা আসেন, সাভারের একমাত্র গরু হাট। এখানে নিরাপত্তার ব্যবস্থা প্রচুর আছে, খুব সুন্দর নিরাপত্তা ব্যবস্থা এবং সুন্দর একটা পরিবেশে আসবেন, দেখে গরু কিনে যাবেন, কোনো এখানে ময়লা কিছু ভরবেই না। খুব সুন্দর জায়গা, আসেন আপনারা সবাই।
দর্শক, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হবে এবারের কুরবানির ঈদ। বরাবরের মতোই যারা ধর্মপ্রাণ মুসলমান তারা কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছেন তাদের ঘরে। বিশেষ করে ঈদের দু একদিন আগ থেকে কিন্তু এই কুরবানির পশুর হাটগুলো জমজমাট হয়ে ওঠে এবং এখানে কিন্তু সেই দৃশ্যটাই আমরা দেখতে পেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।